আল্লাহ রাব্বুল আলামিন পবিত্র কোরআনের মধ্যে বলেছেন, কুলিদু আল্লাহ আবিদুর রহমান আইয়াম্মা তাদউ ফালাহুল আসমাউল হুসনা। তোমরা আল্লাহকে আল্লাহ বলে ডাকো অথবা রহমান বলে ডাকো, সমস্ত সুন্দর নাম তারই। তাহলে আল্লাহ রয়েছে সুন্দর অসংখ্য নাম। একটি হাদিসের মধ্যে রয়েছে যেখানে বলা হচ্ছে যে আল্লাহর অসংখ্য নাম রয়েছে, সমস্ত সুন্দর নাম হচ্ছে, সুন্দর সুন্দর নাম হচ্ছে আল্লাহ। আর এই আল্লাহর নামগুলো আল্লাহ নিজে দিয়েছেন, অন্য কেউ দেয়নি। সম্মানিত উপস্থিতি, আল্লাহর গুণবাচক নামের আগে আমার আল্লাহ কোথায় আছেন এর উপরে আলোচনা করবে ভেবেছিলাম, ওর জন্য আমাকে আলাদাভাবে আধ ঘন্টা আরো টাইম লাগতো, তো যাই হোক ওটাতে আমি যাচ্ছি না, আমি সরাসরি গুণবাচক নামের মধ্যে চলে আসবো। এছাড়া আল্লাহ তাআলা অন্য সূরার মধ্যে বলেছেন ওয়ালিল্লাহিল আসমাউল হুসনা, আল্লাহ রয়েছে অসংখ্য সুন্দর নাম, ফাদউ বিহা, তোমরা সেই নাম দিয়ে আল্লাহকে কি করো, ডাকো। এর পাশাপাশি আল্লাহ বলছেন তারপরে আয়াতে ওয়াদারুল্লাযিনা ইউলহিদুনা ফি আসমাইহিম, তুমি তাদেরকে ছেড়ে দাও যারা আল্লাহর নাম নিয়ে মুলহিদ করে, ইলহাদ করে, যারা আল্লাহর নামের বিকৃতি ঘটায়। সম্মানিত উপস্থিতি, আল্লাহর নামের কখনো কি করা যাবে না, বিকৃতি ঘটানো যাবে না। মানুষ আল্লাহর নামের বিকৃতি সাধারণত তিন ভাবে ঘটায়, তিন ভাবে আল্লাহর নামের বিকৃতি করে। কিভাবে? এক, যে নাম আল্লাহর নয় সেই নাম আল্লাহকে দেয়। যেমন খোদা, আমরা অনেকে ডাকি খোদা হাফেজ। খোদা নাম আপনাকে প্রমাণ করতে হবে যে খোদা নামটা আল্লাহ কোথায় বলেছেন, কোরআনে কোথায় আছে অথবা হাদিসে কোথায় আছে। যদি খোদা নাম আপনি প্রমাণ করতে না পারেন তাহলে খোদা বলে আল্লাহকে কখনো ডাকা যাবে না। অতএব আল্লাহ এখানে সেটাও বলছেন, তুমি তাদেরকে ছেড়ে দাও যারা ইলহিদুনা ফি আসমাইহি, যারা আল্লাহর নামের বিষয়ে মুলহিদ করে, সীমালঙ্ঘন করে, বিকৃতি ঘটায়। তা আমরা এক নম্বর মানুষ বিকৃতি ঘটায় তা দিয়ে, এটা আল্লাহর নাম নয় সেই নাম দিয়ে মানুষ কি করে, আল্লাহকে ডাকে, গড বলে, ঈশ্বর বলে, ভগবান বলে। এগুলো আল্লাহর দেওয়া নাম নয়। এটা হচ্ছে একটা বিকৃতি করা। দুই, দ্বিতীয় নম্বর কিভাবে বিকৃতি করে, যেগুলো খাস আল্লাহর জন্য নাম, এই নাম কোনো মানুষকে দেওয়া যাবে না। আমরা অনেক সময় আল্লাহর গুণবাচক নাম রাখি, কিন্তু ডাকতে গিয়ে বিকৃতি করি। নাম আছে আব্দুল খালেক, আমি ডাকছি খালেক ভাই বাড়িতে আছো, খালেক মানে সৃষ্টি। আব্দুর রাজ্জাক নাম হয়ে গেছে রাজ্জাক শুধুমাত্র, রাজ্জাক মানে রিজিক দাতা, যিনি খাওয়ান এবং পড়ান। তা আমরা আল্লাহর নামে কি করছি, মুলহিদ করছি, বিকৃতি করছি। আল্লাহর নাম মালিকুল আমলাক, রাজা ধীরাজ, বাদশার বাদশাহ, এই সমস্ত নামগুলো কোনো মানুষকে দেওয়া যাবে না। অতএব শাহিন শাহ, জাহাঙ্গীর, শাহজাহান, এই সমস্ত নামে কোনো মানুষকে কখনো সম্বোধন করা যাবে না। যেগুলো আল্লাহর জন্য খাস, এইরকম নাম কোনো অন্য কাউকে দেওয়া যাবে না। তিন নম্বর যেভাবে আল্লাহর নামে বিকৃতি ঘটায় সেটা হচ্ছে আল্লাহর নামের অর্থকে পাল্টে দেওয়া।
যেমন আল্লাহ বলেছেন কোন জায়গায় ইয়াদুল্লাহ, আল্লাহর হাত রয়েছে। আল্লাহ একটা গুণবাচক হচ্ছে কি? একটা গুণ, যে আল্লাহর হাত আছে, আল্লাহর পা আছে। তা আল্লাহর হাত আছে এটা আমাকে বলতে হবে, কেমন বলতে পারবো না। লাইসা কামিসলিহি শাই, তার মতো কোনো কিছু নয়, পৃথিবীর কোনো কিছুই তার মতো নয়। কিংবা হাত আছে, কিন্তু আমি অনেকে বিকৃতি ঘটাচ্ছি কি, আল্লাহর হাত মানে আল্লাহর শক্তি, এটা কোথায় পাওয়া গেল? আল্লাহর পা আছে প্রমাণিত, কিন্তু পা মানে যদি শক্তি করি অন্য কোনো মানে করি, তাহলে কি হবে? নামের বিকৃতি ঘটানো হবে। তো মানুষ তিন ভাবে আল্লাহ নামের কি করে? বিকৃতি ঘটায়। সম্মানিত উপস্থিতি, এই বিষয়ে একটি হাদিস রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন, ইন্না লিল্লাহি তিসআতান ওয়া তিসঈনা ইসমান, আল্লাহর রয়েছে 99টি নাম। এর আগে আমরা পেলাম আল্লাহর অসংখ্য নাম রয়েছে, অসংখ্য নাম রয়েছে, আল্লাহ কিতাবে দিয়েছেন, রাসূলকে শিক্ষা দিয়েছেন, অনেকগুলো দেননি, এভাবে অসংখ্য নাম রয়েছে। আর এই হাদিস আমরা এখানে বর্ণিত হয়েছে যে আল্লাহর একটা হাদিস দ্বারা প্রমাণিত হয় যে আল্লাহর 99টি নাম রয়েছে। তবে 99 সীমাবদ্ধ নয়, 99টা অনেকগুলো নাম 99টাতে তৈরি হয়েছে, এটা হাদিসের দ্বারা প্রমাণিত। তবে এই 99 ছাড়াও আরো আল্লাহর কি রয়েছে? অসংখ্য নাম রয়েছে। তার মধ্যে যেমন রব, সময় পাই লাস্টে এখানে রবের ব্যাখ্যা করবো আমি। তো রব, এই 99টার মধ্যে কিন্তু রব নেই। এই জন্য বললাম আল্লাহর অসংখ্য নাম, তার মধ্যে এই হাদিসে রয়েছে যে আল্লাহর কি রয়েছে? 99টি নাম রয়েছে। মিআতান ইল্লা ওয়াহিদা, এক কম 100। ফামান আহসাহা দাখালাল জান্নাহ, যে ব্যক্তি এই নামগুলো আয়ত্ত করবে সে ব্যক্তি সরাসরি জান্নাতে প্রবেশ করবে। সম্মানিত উপস্থিতি, তো নামগুলো শুধু মুখস্থ করলে নয়, মান আহফাদা বলা হয়নি বা মান হাফেজা বলা হয়নি যে নামগুলো যে মুখস্থ করবে সে জান্নাত যাবে, এমনটা বলা হয়নি। বলা হয়েছে মান আহসাহা, যে ব্যক্তি আয়ত্ত করবে। আয়ত্ত মানে কি? আয়ত্ত মানে মুখস্থ করতে হবে, মানে বুঝতে হবে, ব্যাখ্যা বুঝতে হবে, ওই নামগুলোকে ফিল করতে হবে, নামের ইবাদত করতে হবে, নামের জিকির করতে হবে, ওই নাম দিয়ে আল্লাহকে ডাকতে হবে, সেই নামগুলোকে আমাকে আন্ডারস্ট্যান্ড করতে হবে। এই সব মিলিয়ে হচ্ছে আয়ত্ত করা। যে ব্যক্তি সেই নামগুলোকে আয়ত্ত করবে সেই ব্যক্তির ব্যাপারে আল্লাহ রাসূল বলছেন যে সেই ব্যক্তি সরাসরি জান্নাত যাবে। সম্মানিত উপস্থিতি, আসুন এবার আমরা খুব সংক্ষিপ্ত সময়ের মধ্যে আল্লাহর কিছু গুণবাচক নাম আমরা দেখি।